আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন একজন বাংলাদেশিকে এই ভিডিওটি দেখাতে শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই মাধ্যমে আমরা দিচ্ছি এই গুরুত্বপূর্ণ তথ্যটি। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া উচিত প্রতিটি প্রবাসীর, কারণ প্রত্যেক দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করি। সঠিক বিনিময় মূল্য আমাদের প্রবাস জীবন এবং আমাদের টাকা বাঁচাতে পারে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ আঠাশ টাকা তিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশি ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশি ক্যাশ পিক আপে বত্রিশ টাকা আঠাশ পয়সা। ইউএস এর এক ডলার একশো একুশ টাকা চুরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো একশো তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো উনচল্লিশ টাকা পঁচাশি পয়সা, ক্যাশ পিক আপ একশো চুয়াল্লিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো বাষট্টি টাকা আঠাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো উনষাট টাকা, ক্যাশ পিক আপ একশো বাষট্টি টাকা বিয়াল্লিশ পয়সা। সিঙ্গাপুর ডলার তিরানব্বই টাকা ছিয়াশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপ তিরানব্বই টাকা তেতাল্লিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশি ক্যাশ পিক আপে উনআশি টাকা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ছেষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা। কানাডিয়ান ডলার উনানব্বই টাকা ছিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ছিয়াশি টাকা চৌষট্টি পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা mobile wallet cash pick up সহ সকল মাধ্যমে একই রেট রয়েছে। ওমানি রিয়াল তিনশো চোদ্দ টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা সাতত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো বাইশ টাকা উনপঞ্চাশ পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে mobile wallet cash pick up. Kuwaiti dinar তিনশো আটানব্বই টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো একানব্বই টাকা নব্বই পয়সা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো উনপঞ্চাশ টাকা বিয়াল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো পঞ্চাশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা চার পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন উনাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন পঁচানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আর বহু কারণে এই টাকা রেটে পার্থক্য আপনি দেখতে পাবেন। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আপনার দায়িত্ব এবং আপনি বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা পাচ্ছেন কিনা ক্লিয়ার করবেন।